নমস্কার বন্ধুরা, মৌসুমী ঘরকন্না আরেকটা ব্লগে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? কাছের দূরের সকল বন্ধুরা আমার প্রণাম ও ভালোবাসা নেবেন। চলুন আজকে আরেকটি নতুন রান্না বা ব্লগ নিয়ে চলে এসেছি, আমার সাথে থাকবেন। আজ টমেটো, এই রসুন কয়েক কোয়া, কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ, এটা দিয়ে একটা সুন্দর চটপটি রেসিপি তৈরি করে দেখাবো বন্ধুরা। দেখতে থাকুন, আমার সাথে থাকুন। টমেটোগুলিকে ভালো করে ধুয়ে আমি দেখুন অর্ধেক করে নিয়েছি। এটা দেখুন ভালো করে আমার গরম হয়ে গেছে। এবার এই যে টমেটো কেটে রেখেছি, টমেটোগুলো একটা একটা করে দিয়ে দেবো। টমেটোগুলোকে দেখুন আমি ভালো করে একটু এরকম কালো, মানে এটা কিন্তু পুড়ে যায়নি। তার পাশে আমি এই যে বড় বড় করে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর রসুন কেটে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। রসুন পেঁয়াজটাও আমি ভেজে নেব। আর দেব কাঁচা লঙ্কা, এই যে দুটো কাঁচা লঙ্কা, এই একটাই দিচ্ছি, আমরা তো বেশি ঝাল খাই না। আর দেবো একটা শুকনো লঙ্কা। এই যে এভাবে সব টমেটোগুলো তুলে নিচ্ছি। পেঁয়াজ, আস্ত রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আপনারা শুকনো লঙ্কা পুড়িয়েও দিতে পারেন এর মধ্যে। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব আমার ভাজা হয়ে গেছে। একটা মিক্সচার বোউলে এই যে মিক্সচার মেশিন নিয়ে নিয়েছি, এগুলো সব আস্তে আস্তে করে ঢেলে নেব। এই দেখুন মিক্সচার মেশিনের পাত্রের মধ্যে সবটা তুলে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার এটাকে বেটে নেব। এই দেখুন বাটা হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এবার যে ভেজে রাখা তেলটা আছে সেই তেলটা এর উপরে দিয়ে দিচ্ছি। এবার চামচ দিয়ে নাড়িয়ে নিতে হবে। ব্যাস, আপনার চটপটি টমেটো চাটনি রেডি। কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। আর আপনারা এটা করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। দেখুন রুটি দিয়ে ভাত দিয়ে দারুণ লাগবে। আমরা আজকে রুটি দিয়ে খাবো। ভর্তা বলুন, টমেটো চটপটি বলুন, সব রেডি। আমরা সকালে খেয়ে নেব, আর বাদ বাকিটা একটু ভাত দিয়ে খাবো। কেমন হয়েছে একটু খেয়ে তারপরে কমেন্ট করে জানাবেন আপনারা বন্ধুরা।
আমরা বারান্দায় বসে খাই, প্রকৃতি দেখি আর বারান্দায় বসে খাই সকালের খাবার। এই দেখো খাচ্ছি আমরা। কেমন হয়েছে গো? এদিকে তাকিয়ে বলো। ভালো হয়েছে, মুখে কোনো আওয়াজ নেই।
চলুন বন্ধুরা, আজকে আমি আমার বাড়ির কিছু ফলের গাছের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই।
দেখুন আজকের আকাশ, হালকা হালকা রোদ, মেঘ, হাওয়া দিচ্ছে সকাল থেকে প্রচুর। আর ওই দিকে দূরে চালতা চাপা গাছে বিশাল ফুল ধরেছে, দারুণ গন্ধ এখানে দাঁড়ালে। ফুলের গাছের সঙ্গে পরিচয় করি। এই যে গত বছর বর্ষাকালে আমি যে 75 টাকা দিয়ে একটা আমের চারা এনে রেখে লাগিয়েছিলাম, সেই আমের চারায় এক বছর বাদে এই যে বোল এসেছে। আম হবে কিনা জানি না, এত প্রচণ্ড রোদ। আর এই যে মশা মাছিতে সব ইয়েগুলো, বোলের যে মধুগুলো খেয়ে যাচ্ছে। দেখুন কত বড় একটা মশা বসেছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে মশাতে সব বোল খেয়ে, বোলের মধু খেয়ে চলে যাচ্ছে। এই দেখুন, এই যে বোল এসছে, এটাই আমার কাছে অনেক। আম হলে তো আরও অনেক। এই হচ্ছে জামরুল, দেখুন অনেক হয়েছিল, পাখিতে খেয়ে নিচ্ছে। এই ছড়াটা আমি পাতা দিয়ে ঢেকে রেখেছি, ঘাটকলের পাতা ছিঁড়ে, যাতে পাখিদের দেখতে না পায়। একটু বড় হলে ছিঁড়বো, তার জন্য সবুজ রঙের এই যে জামরুল, এগুলো জানি না শেষ পর্যন্ত খেতে পারবো কি না। এই হচ্ছে জামরুল গাছ। আর এই যে কাঁঠাল, কাঁঠালের কথা আর কি বলবো, আগেও দেখিয়েছি। এবার কাঁঠাল তো লোকের কাছে দিয়ে দিয়েছি প্রথম অবস্থায় পুরো গাছ। এবার কাঁঠাল পেকে পেকে পড়ছে, পাশের বাড়ির থেকে অবজেকশান করছে। এবার সে নিয়ে গেছে, সে কখন আসবে কাটতে তা তো বলতে পারবো না। এই যে দেখুন কাঁঠাল, গন্ধ বেরোচ্ছে, আরও ভিতরে পাকা কাঁঠাল আছে, সকালবেলা একটা পেয়েছি, দেখাবো ওখানে। আর এই হচ্ছে লেবু, গন্ধরাজ লেবু। এবার প্রচণ্ড রোদ হয়েছে, তার জন্য লেবু বড় হয়নি। এগুলো বিশাল বড় বড় সাইজের হয়। দেখুন এই যে ঝড়ে গাছ উলট পালট করে দিয়ে গেছে, আর মাটির সঙ্গে ওই যে লেবু সব লেগে আছে। লেবু গাছে, মানে লেবুর ভারে গাছ একেবারে কাত হয়ে গেছে। প্রচুর লেবু হয়, আমরা তো এত খাই না। এবার সারা পাড়ায় বিতরণ হয়, আত্মীয় স্বজন তাদের দেওয়া হয়। এই দেখুন লেবু, পুরো গাছে লেবু। এই হচ্ছে আমার লেবু গাছটা, দূরের থেকে দেখাই, দাঁড়ান। এই হচ্ছে আমার লেবু গাছ, জঙ্গল হয়ে গেছে বৃষ্টিতে, ভালো করে তোলা যাচ্ছে না। এই হচ্ছে আমার লেবু গাছ, প্রচুর লেবু। আর লেবু গাছের পাশেই আর একটা কাঁঠাল গাছ, দেখুন আগা পর্যন্ত কাঁঠাল হয়েছে। এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি, বিশাল কাঁঠাল হয়েছে, একদম নিচে গোড়ায় পর্যন্ত কাঁঠাল হয়েছে। এই যে কি সুন্দর লেবু হয়ে রয়েছে দেখুন। আর লেবুর ফাঁক দিয়ে ওই যে কাঁঠাল দেখুন, দাঁড়ান দেখাচ্ছি, গোড়ায় কাঁঠাল হয়েছে। ওই যে উপরে আম গাছ, প্রচুর আম। আমার বাড়িতে পাড়ার কেউ নেই, ওই পেকে পেকে পড়ে। এই একটা নারকলের চারা, এই যে সব আমি বসিয়েছি। এই যে সঙ্গে কারি পাতাও আছে, সব গাছ আছে আমার বাড়িতে। এই যে গন্ধরাজ, নারকলের চারা, কারি পাতা সব আছে। একটা নারকোল গাছ ছিল আমাদের পুকুরের ওইদিকে, সেটা পাশের বাড়িতে ঝুঁকে পড়েছিল, আপত্তি করাতে কেটে ফেলা হয়েছে। যত নারকেল বস্তায় ছিল, বস্তায় করে বস্তার মধ্যে দেখি এক বস্তা নারকলের গাছ হয়ে গেছে। তারপরে সারা বাড়িতে নারকল গাছ লাগিয়েছি। 3-4টে নারকল গাছ ছিল, সবই কাটা পড়ে গেছে। একটা বাজ পড়েছে, পাশের বাড়িতে ঝুঁকে পড়েছিল বলে আপত্তি করেছে, কেটে ফেলা হয়েছে। এই একটা থাইল্যান্ডের নারকলের চারা লাগানো হয়েছে, বলেছিল 4 বছরে ফল দেবে, তা ভাবগতিক তো বুঝতে পারছি না। আর এইটা আমি লাগিয়েছি। আর হচ্ছে এই যে চারাটা আমি লাগিয়েছি। এ হচ্ছে ওর নাম কি, কাগজি লেবু গাছ। আমি না কাগজি লেবুর দানা দিয়ে গাছ লাগাইনি, আমি পাতিলেবুর দানা এক জায়গায় ফেলে রেখেছিলাম, গাছ হয়েছিল, সেটাই এনে এখানে লাগানোতে এই গাছ হয়েছে। কিন্তু এখন দেখা যাচ্ছে এটা পাতিলেবু হচ্ছে, কাগজি লেবু হচ্ছে। এই দেখুন লেবু, সারা গাছ ভর্তি লেবু। তবে এবার একটু কম হয়েছে, রোদ তো খুব, কিছু তো খাওয়া হয়ে গেছে। এখন এই যে কিছু কিছু আছে, এই যে ওই যে উপরে উপরে আছে। আর এই ঝড়ে একদম পাশের বাড়িতে শুইয়ে দিয়ে গেছিলো, দড়ি দিয়ে টানা দিয়ে রাখা হয়েছে। এই হচ্ছে আমার সবেদা গাছ, প্রচুর সবেদা হয়। এখন দেখুন ফুল এসছে, এখনও সব সবেদা কিন্তু পাড়া হয়নি। এই যে জায়গায় জায়গায় ফুল এসছে, এই দেখুন ফুল।
প্রচুর সবেদা হয় উপরে গাছে এবং ডালে এখনও সবেদা আছে। তো ওই যে উপরে তো মেহগনি গাছ একটা আছে, ছায়া পড়ে, নাহলে আর একটু ভালো হতো। এগুলোকে চেনেন আপনারা? যদি চেনেন একটু নাম লিখে কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে ঘ্যাটকল, আমরা এটা বাটা খাই, বাজারে কিনতে পাওয়া যায়। কলকাতার লোকেরা তো আপনারা কিনে খান, আর আমরা গ্রামের লোক, আমাদের বাড়িতে জঙ্গলে হয়ে থাকে প্রচুর। দেখুন প্রচুর হয়েছে। এই যে রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে বাটলে পরে দুর্দান্ত লাগে, মাছ মাংস ফেল। এই হচ্ছে ঘ্যাটকল, আরও আছে ওই দিকটায়। এই দেখুন, এই যে দেখুন, দেখেছেন ঘ্যাটকল? হচ্ছে ঘ্যাটকল। এই দেখুন কাঁঠাল গাছের গোড়ায় কাঁঠাল হয়েছে, সে আর বাড়তে পারছে না। আর একটাও ছিল, আমি কেটে নিয়ে এঁচোড় খেয়েছি। এই যে কাঁঠাল গাছ আর একটা, সঙ্গে একটা কামিনী ফুলের গাছ। আমি কাটি না, আর পাতা বিক্রি হয়। একদম মাথা পর্যন্ত কাঁঠাল হয়েছে। গাছটার অবস্থা দেখুন, ঝড়ে উল্টো পাল্টা হয়ে গেছে। পাতা গাছ দেখাচ্ছি, এই দেখুন কারি পাতা গাছ আমার বাড়ির, আমার কিছু কিনতে হয় না। তার পাশে নিম গাছ, এই যে নিম পাতা পেরে নিয়ে ভাজা করি, আর কারি পাতা পেরে নিয়ে হচ্ছে ইয়ে করি, চিড়ে ভাজা টাজায় দিই। আর আলু দিয়ে আমি একটা কারি পাতার সুন্দর তরকারি তৈরি করি। পরিষ্কার করার লোক সব সময় হয় না, আমরাও পারি না, স্বামী স্ত্রী দুজন, তাই একটু নোংরা দেখাচ্ছে, কিছু মনে করবেন না। এদিন যে কলা মোচা রান্না করা দেখালাম, সেই কলা গাছের এই যে কলা গাছ, এই যে কলা গাছের ঝাড় দেখতে পাচ্ছেন, এখানে কলা ফুল হয় না, বিশাল বড় বড় সাইজের মোচা হয়, একদম কলা সমেত, বিশাল বড়। বাজারে হয়তো আপনারা দেখেছেন, সেটাই আমার বাড়িতে হয়। মানকচু গাছ, গতবার কচু একটা ফেলে রেখেছিলাম, আর একটা নারকলের চারা। বাথরুম, এখানে স্নান করতে এসেই আমি পড়ে গেছিলাম, মানে পড়ে না, কলে বাড়ি খেয়েছি। এই যে চই গাছ দেখুন, সবে এই আম গাছটার মধ্যে এই যে উঠছে, বিশাল মোটা হবে। আর ওই যে সুপুরি গাছে দেখুন উঠেছে, মোটা দেখুন কত, জুম করছি, এই দেখুন, এই হচ্ছে চই গাছ, হচ্ছে চই গাছ।
সারা বাড়িতে আমার কারি পাতা গাছ, উঠোনেই একদম গিমা শাকের গাছ, এই দেখুন প্রচুর। আমার কোনো জিনিস বাইরে থেকে আনতে হয় না। এই যে কচু গাছটা, এর থেকে সুন্দর লতি বেরোয়, লতি আমার খুব ফেভারিট। টবের মধ্যে নয়নতারা গাছ আছে, আর অনেক লেবুর চারা বেরিয়েছে। এই দেখুন, পাতি লেবুর যে দানাগুলো ফেলে রাখি সেগুলো দিয়ে এই যে লেবু গাছ বেরোয়, এটা লাগালেই পাতি লেবু আর হয় না, কাগজি লেবু হয়। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে হাত দিয়ে ধরে রেখেছি, এই যে গাছটা, এটা কি গাছ বলুন? দেখতে পাচ্ছেন? এটা আমার সারা বাড়িতে আছে হলুদ গাছ। এই যে আরও আছে, দেখাচ্ছি। দেখুন এখানে যেই বৃষ্টি পড়েছে প্রচুর হলুদ গাছ বেরিয়েছে। এই যে এখানে হলুদ গাছ ছিল, গাছগুলো মরে যাওয়াতে আমি আর হলুদ তুলি না, তো কি করব, দরকার পড়লে ওই দুই এক পিস তুলে নিই, সেগুলোই থাকে, আবার বৃষ্টি পড়লেই উঠে আসে চারা। এটা হচ্ছে শিউলি ফুল গাছ, এর পাতা, এই যে কচি কচি পাতাগুলো ছিঁড়ে নিয়ে চালের গুঁড়ো বা চাল বাটা বা ডাল বাটা বা বেসন দিয়ে বড়া করলে দারুণ খেতে লাগে। আর জ্বর থেকে উঠলে কিছু খেতে নাই, মুখে রুচি না থাকলে এই বড়া খেলে মুখে রুচি আসে। শিউলি ফুলের পাতার বড়া। আচ্ছা, আম দেখতে পাচ্ছেন কিনা দেখুন, এই যে জুম করলাম, এই যে আম, এই যে যে আম গাছটা দেখালাম চই উঠছে, সেই আম গাছে প্রচুর আম, কিন্তু ভীষণ টক, বিশাল ভীষণ অনেক আম হয়েছে। ওই দেখুন, ওই যে ওই যে ওই যে আম। সকালবেলা তখন বাজে 6:30 না 6টা, তখন ফুল তুলতে গেছি কাঁঠাল গাছ তলায়, তখন দেখি এই কাঁঠালটা পেকে পড়ে আছে। এই যে এবার খাজা না নরম তা বুঝতে পারছি না, এই প্রথম পাকলো, আজ বৃহস্পতিবার ঠাকুরকে দেব, তার জন্য রেখেছি ধুয়ে। এই যে একটা নারকোল গাছ সবে এতটা হয়েছে, কবে ফল হবে জানি না। আর পুঁই গাছ, পুঁই শাক গাছ নষ্ট হয়ে গেছে, মাচা ঠিক মতো দিতে পারি না গতবারের, এবার আবার ডাল বেরোচ্ছে। আর এই যে একটা আমের চারা 250 টাকা করে নিয়েছে, বলেছে এক বছরে ফল হবে, তা 2 বছর হয়ে গেছে লাগিয়েছি, কোনো ফলের কোনো সিন নেই। এটা কী গাছ জানি না, আমি অজান্তেই রাস্তার পাশ থেকে তুলে এনে এখানে লাগিয়েছিলাম। এই এখন এক জায়গায় দেখলাম এই গাছ বাড়িতে থাকা না, 5 রকম গাছের নাম বলল, তার মধ্যে এই একটা গাছ বাড়িতে থাকা নাকি খুব ভালো। পাশেই এই যে একটা আমের চারা, সেই 250 টাকার।
আর এটা দেখুন, এই যে তেজপাতা গাছ, ছোট্ট একটা এনে লাগিয়েছিলাম, এখন দেখুন কত বড় হয়েছে। এই যে কত পাতা ছেড়েছে, এই যে দূর থেকে দেখাচ্ছি, এই হচ্ছে তেজপাতা গাছ। এই যে একটা আমের চারা, এখানে অনেক সুপুরির চারা। আমার বাড়িতে সারা বাড়িতে সুপুরি গাছ ছিল একটা সময়, ঝড়ে সব সুপুরি গাছ ভেঙে দিয়ে গেছে। এই যে রাস্তা, এই রাস্তা তো আগে ছিল না, এই যে পুকুর পাড়ে গার্ডওয়াল হয়ে রাস্তা হয়েছে, তার জন্য এখানে সিঙ্গাপুরি কলা গাছের ঝাড় ছিল, সেই ঝাড় কেটে ফেলা হয়েছিল। এবার আমরা ভেবেছি আর উঠবে না হয়তো, কিন্তু যেই বৃষ্টি পড়েছে দেখেছি একদম একজন মানুষের সমান মাটি ফেলা হয়েছে এখানে। সেই তলা থেকে দেখুন একা একা উঠে এসেছে। এই যে সিঙ্গাপুরির চারা, এইটা এই যে বৃষ্টি পড়লে লাগিয়েছি লঙ্কার চারা, এটা হচ্ছে বড় টগরের চারা, এই একটা বড় টগরের চারা। এই যে সজনে গাছের ডাল লাগিয়েছি, এই যে বেঁচে গেছে, বাঁচবে কিনা জানি না। কুমড়ো শাক একটা হয়েছে একা একা। এইটা পেঁপে গাছ, এবার লম্বা লম্বা ফুল হয়েছিল বলে মাঝখান দিয়ে কেটে ফেলেছি। বললো যে মাঝখান দিয়ে কাটলে আবার নাকি এমনি পেঁপের ফুল বেরোবে, দেখা যাক। এই হচ্ছে আপাতত আজকের মতো গাছ।
যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। আর ইউটিউব থেকে বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা নতুন বন্ধু তারা আমার পেজটিকে সাব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক থেকে যে সকল বন্ধুরা দেখছেন তারা আমার Mousumi Ghorkonna পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন আপনারা।